এ একটা কালার, এ একটা কালার, এটাও বারো পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে। আচ্ছা
এটার ভিতরেও বারোটা কালার হবে। কোনো মাল যদি রিজেক্ট হয়, কালার নষ্ট হয়, সাথে সাথে ক্যাশব্যাক। এই জ্যাগিংসগুলা সারা বাংলাদেশ আপনি কোথাও এত প্রিন্ট আপনি পাবেন না। দেখ, এই বিশের ভিতরে ভাই এক হাজার কালার আছে। এ একটা কালার, এ একটা কালার, এই যে ভাই এটারও দেখেন, এটারও এক হাজারের উপরে কালার।
আচ্ছা,
বাচ্চাদের টাইসগুলোর ভিতরে আপনার দুইটা গ্রুপ হবে। এটা এই যে কলি সিস্টেম, এই যে ফ্রি সাইজ, যত টানবেন তত বলবে, ঠিক আছে।
যত টানবে তত বড় হবে।
হ্যাঁ, প্রত্যেকটা মাল কলি দেওয়া। এটা আপনার দুই সাইডে পকেট আছে, এটার ভিতরে ভাই তিন পিস করা পলি করা থাকে। এইভাবে এগুলার আসলে আমরা যেটা বলি বারো থেকে আপনার তিরিশ পর্যন্ত সাইজ আছে। এই যে বারো পিস করে ব্লিস্টার থাকবে।
আসসালামু আলাইকুম হোসেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আজকে দেখবো আপনাদের কাছে কি কি কালেকশন আছে। তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সব সময় চেষ্টা করি বিভিন্ন ধরনের পাইকারি ব্যবসার সন্ধান দিতে, যাতে করে আপনারা খুবই চিপ রেটে বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তো দর্শক, আজকে যারা শীতের আইটেম, শীতের বাচ্চাদের আইটেম, বড়দের আইটেম নিয়ে ব্যবসা করতেছেন অথবা করতে যাচ্ছেন, কিভাবে কোথা থেকে একদম চিপ রেটে বিভিন্ন প্রকার আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন, আজকের ভিডিওতে একটা সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে একজন উদ্যোক্তা তৈরি হবেন, তার গল্পটা থাকবে আজকের আজকের ভিডিওর মাধ্যমে। তো ভাই, কোথা থেকে শুরু করবো আজকে আমরা?
আমরা আজকে বাচ্চাদের নিউবর্ন বাচ্চা থেকে শুরু করে দশ বারো বছর পর্যন্ত বাচ্চাদের পায়জামা, বাচ্চাদের টাইস, বাচ্চাদের জ্যাগিংস, বাচ্চাদের ট্রাউজার, বাচ্চাদের আপনার এক কালার পায়জামা, কপ সিস্টেম, আমরা আজকে আপনাকে অনেক কালেকশন দেখাবো। এই কালেকশনগুলোর ভিতরে একটা একটা করে আপনার বাচ্চাদের পায়জামাগুলো দেখাই।
আচ্ছা,
এই দেখেন, এই পায়জামাগুলো বারো পিস করে বান্ডেল থাকবে।
এটা হচ্ছে বারো পিসের বান্ডেল থাকবে।
হ্যাঁ, বারো পিস বান্ডেল থাকবে। এই পায়জামাটা দেখেন, এ একটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে বারো পিস করে বান্ডেল থাকবে, এক একটা ব্লিস্টারে থাকবে বারো পিস। এই একটা কালার, এ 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 একটা কালার, এইভাবে আপনার বারো পিসের ব্লিস্টার থাকবে।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে। আচ্ছা, বারো পিসের বিলিশটা থাকবে।
এই বারো পিসের ব্লিস্টার যদি আপনি এক বান্ডেল করে নিতে হবে, আমাদের এখানে হোলসেল ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আসলে আমাদের এই দোকানটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আপনি উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান, ঠিক আছে।
আচ্ছা
এখানে আসলে আপনি ladies item, girls item, tops item, zero anchor item কি চান, একটা প্রতিষ্ঠানে আসলে আপনি এসব সব আইটেম এক জায়গাতে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে রেডিমেড গার্মেন্টস আইটেম বলতে যা বুঝি আমরা এ টু জেড কালেকশন পেয়ে যাবে আপনাদের কাছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, কালো সাদা গার্মেন্টসে আসলে এই যে তাহলে একটা সাইজ দেখাইলাম, এই আরেকটা সাইজ, এটাও বারো পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে।
এটা হচ্ছে কালো সাদা গার্মেন্টস কালেকশন। ওকে, আচ্ছা, আচ্ছা,
এটার ভিতরেও বারোটা কালার হবে, এ একটা কালার, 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 ভাই বারো পিস বারোটা কালার হবে।
এর মধ্যে বারোটা কালার হবে, মানে বারো পিস বারোটা কালার হবে, বারো পিস বারোটা কালার হবে, বারো ধরনের প্রিন্ট হবে।
এই যে এইভাবে বারো পিস ব্লিস্টার আপনারা নিতে পারবেন, এক এক বান্ডিলে বারো পিস করে মাল থাকবে।
আচ্ছা
আর এই বারো পিস করে যদি আপনারা কিভাবে নেবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা আসলে উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান। এখানে আসলে আপনারা এটা দেখে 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 আপনার যেটা ভাল লাগে সেটাই নিতে পারবেন। কিন্তু বারো পিস করে বান্ডিল থাকবে, প্রত্যেকটা মাল বারো পিস করে বান্ডিল থাকবে।
আচ্ছা
তাহলে আপনাকে দেখাইলাম পাঁচটা জিরো সাইজ, হ্যাঁ, তারপরেরটা দেখাইলাম একটা এর থেকে বড় সাইজ, তাহলে দুইটা সাইজ আমরা পালাইলাম এখানে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে জিরো সাইজ। ওকে,
তারপরে এই আরেকটা সাইজ। এইভাবে এগুলার আসলে আমরা যেটা বলি বারো থেকে আপনার তিরিশ পর্যন্ত সাইজ আছে, বারো ইঞ্চি থেকে তিরিশ পর্যন্ত, তিরিশ ইঞ্চি পর্যন্ত সাইজ আছে।
বারো থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত সাইজ আছে। ওকে
সেই ক্ষেত্রে আপনি ধরেন না নিউবর্ন বাচ্চা থেকে দশ বারো বছর পর্যন্ত আপনি পড়াইতে পারবেন।
ওকে,
তার ভিতরে এই আরেকটা সাইজ, ঠিক আছে, এই আরেকটা সাইজ, এ হ্যাঁ
আচ্ছা, এগুলো তো আজকে যাই যা যা কালেকশন দেখতেছি একদম নিউ কালেকশন, বাজারে কোথাও পাবে না, একদম মার্কেটের নিউ কালেকশন।
new collection, এ কোথাও পাবে না এটা। আপনারা এখন আসলেই এখন আসলে এই কালেকশনগুলো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এটারও ভাই এইভাবে কালেকশন আছে, ঠিক আছে। এই যে দেখেন এই একটা সাইজ,
এটা হচ্ছে আর একটা সাইজ, এখানে বারো পিসের বান্ডিল থাকবে, বারো বারোটা কালার থাকবে, আলাদা আলাদা কালার থাকবে।
আর একটা সাইজ, হ্যাঁ, এটারও ওই যে ওই বারোটা কালার, এই যে প্রত্যেকটা মালে আলাদা আলাদা কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরকম আলাদা আলাদা কালার থাকবে, আপনি নিতে চাইলে এক একটা ব্লিস্টার নিতে হবে।
তো ব্লিস্টারগুলো আমি আপনাকে একটু দেখাই, আপনার ব্লিস্টারগুলো দেখাই। এই ব্লিস্টারগুলো থাকবে এই যে এইভাবে, এই যে বারো পিস করে ব্লিস্টার থাকবে, এইভাবে ব্লিস্টার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এভাবে বারো পিস করে ব্লিস্টার থাকবে,
এই যে এইভাবে ব্লিস্টার থাকবে, বারো পিস করে কালার সেটিং করা থাকবে। বারো থেকে তিরিশ পর্যন্ত সাইজ এটা দেওয়া যাবে, ঠিক আছে।
বারো থেকে তিরিশ পর্যন্ত সাইজ।
হ্যাঁ, বারো থেকে তিরিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে,
তাইলে পায়জামার আইটেম আপনাকে দেখাইলাম। এখন দেখাই এই যে এটার আবার আরেক সাইজ বড় সাইজ, ঠিক আছে।
এ থেকে একটু বড় সাইজের,
এই যে এটা হলো আরেক সাইজ বড়, এটা হলো বিশ সাইজ, হ্যাঁ বিশ সাইজ।
এটা হচ্ছে বিশ সাইজের, এ থেকে একটু বড় সাইজের,
ওটা দেখাইলাম আঠারো, এটা দেখাইলাম বিশ। এটার ভিতরেও কালার আছে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এভাবে ভাই বারোটা কালার আছে, বারোটা কালার আছে।
বিশ সাইজের বারোটা কালার হবে, বারো পিসে বারোটা কালার হবে, বারো ধরনের প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালারগুলো দেখেন, কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো, আমাদের একদম দামে কম মানে ভালো।
ওকে, কত সুন্দর সুন্দর কালার, দামে কম মানে বলো। ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, প্রশ্ন হচ্ছে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে, চিন্তা করতেছে আমি কাপড়ের বিজনেস করব, রেডিমেড কাপড়ের বিজনেস করব, সেক্ষেত্রে তাদের আপনি কি পরামর্শ দিবেন, তাদের কি হেল্প থাকবে আপনার পক্ষ থেকে?
হ্যাঁ আমাদের হ্যাঁ আমার পরামর্শ থাকবে যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা, আপনারা অল্প নিয়ে ব্যবসা করেন।
আচ্ছা
আপনাদের সর্বনিম্ন দশ থেকে পনেরো হাজার টাকার মাল নেন আপনারা, নিয়ে আপনাদের দোকানটা ডিসপ্লে করেন সুন্দর মতো, দেখবেন আপনাদের দোকানে এই আইটেমগুলো যদি চলে তো আইটেম নেবেন, যদি টপস আইটেম চলে টপস আইটেম নেবেন। অল্প অল্প করে নিয়ে আপনারা শুরু করেন, ইনশাল্লাহ একদিন বড় মাপের ব্যবসায়ী হয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠান থেকে আমি বাচ্চাদের আইটেম নিলাম, দেখা গেছে আমি এটা খুব ভালো সেল করতে পারলাম না, এক্ষেত্রে আমি কি এক্সচেঞ্জ করে অন্য কিছু নিয়ে ব্যবসা করতে পারবো?
বিষয়টা হলো কি, আমরা যে মালগুলোই বিক্রি করি, যদি আপনার কোনো মালে রিজেক্ট থাকে, কালার নষ্ট হয়ে যায়, তাহলে সাথে সাথে ক্যাশব্যাক।
আচ্ছা, ওকে,
কোনো মাল যদি রিজেক্ট হয়, কালার নষ্ট হয়, সাথে সাথে ক্যাশব্যাক, সাথে সাথে ক্যাশব্যাক।
সাথে সাথে ক্যাশব্যাক।
আপনি নিয়ে আসবেন, সাথে সাথে ক্যাশব্যাক। আর আমরা বিক্রিত মাল রিটার্ন করি না।
আচ্ছা,
তারপরও আপনার ব্যবসায়িক স্বার্থে, যেহেতু আমিও মানুষ, আপনার দেখা গেছে কিনা আপনি আমার এখান থেকে এক লাখ টাকার মাল নিলেন, পঞ্চাশ হাজার টাকার মাল নিলেন, সেই ক্ষেত্রে যদি আপনার এক দুইটা মাল যদি না চলে, সেটা আপনি রিটার্ন দিয়ে আরেকটা মাল নিয়ে যাবেন, সেটা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ব্যবসায়ীদের সুবিধার্থে এই পলিসিটা।
ব্যবসায়ীদের সুবিধার্থে এটাই দিব।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে বলি এবার বাচ্চাদের জ্যাগিন্স।
বাচ্চাদের জ্যাগিংস,
হ্যাঁ, বাচ্চাদের জ্যাগিন্স। এই জ্যাগিন্সগুলা সারা বাংলাদেশ আপনি কোথাও এত প্রিন্ট আপনি পাবেন না। দেখেন, আপনি ঘুরাইয়া দেখেন, এগুলো সব জ্যাগিন্সের কালেকশন।
এখানে অসংখ্য অসংখ্য জ্যাগিংস, এইগুলো হচ্ছে ভাই সব জ্যাগিংস এর কালেকশন।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনি কোথাও এত জ্যাগিন্সের কালেকশন আপনি পাবেন না, একমাত্র কালো সাদা আসলে এই জ্যাগিন্সের আইটেমগুলো পাবেন।
আচ্ছা, একদম new new update update collection পেতে হলে অবশ্যই আসতে হবে কালো সাদায়।
দেখেন, এটা হলো হ্যাঁ কালো সাদা, হ্যাঁ
আর যদি দামের দিক থেকে বলি তাহলে বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ থাকবে যে একদম চিপ রেটে যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে কালো সাদায়।
চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই জ্যাগিন্সের এই একটা সাইজ, এটা সাইজ হলো ভাই বিশ।
এটা হচ্ছে বিশ সাইজের,
হ্যাঁ, বিশ সাইজ। এই বিশের ভিতরে ভাই এক হাজার কালার আছে, এক হাজার কালার আছে।
এক হাজার কালার আছে।
আমি জাস্ট আপনাকে একটু স্যাম্পল দেখানোর জন্য কয়েকটা দেখাইছি।
কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি,
এই যে এই একটা কালার, এ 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 একটা কালার, ভাই এক হাজার কালার।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, একশোর উপরে কালার রয়েছে,
আপনি তো একশো বলেন, এক হাজার কালার, এইভাবে কালার।
এক হাজার কালার। কি বলেন ভাই, এভাবে তো জিয়ে দেখবে দেখা গেছে পছন্দ অনুযায়ী এখান থেকে চোদ্দ পনেরোটা কালার পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এগুলা এগুলা একটা মানুষ যদি আসে, এটা কইব ভাই আমার দুশো পিস দেন, এটা কইব ভাই আমার পঞ্চাশ পিস দেন, এটা কইব পাঁচশো পিস দেন।
আচ্ছা, মানে যে কেউ দেখলেই পছন্দ হবে, যে কেউ দেখলেই এগুলো পছন্দ হবে।
হ্যাঁ, এগুলা ভাই শীত আসলে এগুলা দিয়া কুল পাই না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এগুলা এখন আসলে আপনারা এই ভাইলগুলা পাবেন, এক জায়গাতে আসলেই এই ভাইলগুলো আপনারা সবসময় নিয়ে যেতে পারবেন। তো একটা সাইজ দেখাইলাম, এরপর আসেন ভাই চব্বিশ।
এটা হচ্ছে চব্বিশ,
হ্যাঁ, এই যে চব্বিশের এই একটা সাইজ, ঠিক আছে, এটারও ভাই কালার আছে। এটা হ্যাঁ, এটা জ্যাগিন্স, বাচ্চাদের জ্যাগিন্স।
এটারও কালার হবে।
এগুলা মনে করেন স্টিচ কাপড়ের উপরে, এটারও ভাই এই যে বিশ পঁচিশটা পঞ্চাশটা কালার এটার ভিতরে আছে। এ একটা কালার দেখেন, এ একটা কালার দেখেন, এ একটা কালার, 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 এ একটা কালার।
একদম আপডেট আপডেট প্রিন্টের কালারগুলো দেখেন দর্শক, অসংখ্য অসংখ্য কালার রয়েছে এখানে। ভাই বলছে যে এক হাজারের উপরে হবে কালার,
এই যে ভাই আসলে সারাদিন এটা হাত ব্যথা হয়ে যাবে, কত দেখাবো ভাই, এত কালারের শেষ হবে না।
সারাদিন দেখালেও কালারের শেষ হবে না, অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
এই এটা দেখাইলাম কত, চব্বিশ।
চব্বিশ,
এবার আসেন আটাইশ।
এটা হচ্ছে আঠাইশ সাইজের।
হ্যাঁ, আটাইশ সাইজ। এই যে দেখেন, ভাই এত সুন্দর ফিনিশিং, এত কোয়ালিটি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
কোথাও আপনি এত কাপড় একত্রিতে এক জায়গার ভিতরে আসলে এত মাল পাবেন, কোথাও পাবেন না।
কালো সাদায় আসেন তাহলে কোথাও আপনারা যেতে হবে না, একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি এ টু জেড কালেকশন পেয়ে যাবেন।
এই যে ভাই এটারও দেখেন, এটারও এক হাজারের উপরে কালার।
আচ্ছা, এটাও এক হাজারের উপরে কালার রয়েছে,
এ একটা কালার, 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 ঠিক আছে, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
অসংখ্য অসংখ্য কালার রয়েছে এবং প্রতিটা কালার হচ্ছে গর্জিয়াস কালার। দেখেন একদম আপডেট ডিজাইন যেটাকে বলে। আচ্ছা, শীত আসার আগেই দেখা গেছে প্রচুর প্রচুর চাহিদা সৃষ্টি হয়েছে এবং এগুলো কিন্তু ভাই,
ভাই আপনারা যদি আপনি কালকে অর্ডার করেন আমরা কালকে দিতে পারবো, আজকে অর্ডার করলে আজকেই দিতে পারবো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা খালি বলবেন যে ভাই আমাকে বিশ সাইজ দেন এক হাজার, ওই চব্বিশ সাইজ দেন এক হাজার, ওই আপনার বত্রিশ আঠাশ সাইজ দেন পাঁচশো, বত্রিশ সাইজ দেন পাঁচশো।
আচ্ছা
আমাদের এই যে দেখেন, এই যে সারা বাংলাদেশ থেকে এই যে এই যে দেখেন এইভাবে বস্তায় বস্তায় করে খালি অর্ডার নিতে আছে।
এগুলো কি অর্ডার কমপ্লিট?
এগুলা এগুলা কোন হ্যাঁ এগুলা কোনোটা যাবে চাঁদপুর, কোনোটা যাবে নোয়াখালী, কোনোটা যাবে বরিশাল, চাঁপাইনবাবগঞ্জ, সিলেট, খুলনা, চিটাগাং, সব জায়গাতে আমাদের মাল যায়, ঠিক আছে।
এগুলো ডেলিভারিতে চলে যাবে? আচ্ছা
আপনারা সব এই যে বস্তা বস্তা করে আমাদের কন্ডিশন করে আমরা পাঠাইয়া দিই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা দেখেন আরো, এটা হলো বত্রিশ সাইজ ভাই।
এটা হচ্ছে বত্রিশ সাইজ,
হ্যাঁ, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। ভাই মালগুলা যে দেখবেন আপনি, এটা বাচ্চারে পড়াইতে পারবে কিনা, ফ্রি সাইজ কিনা। এই যে দেখেন ফ্রি সাইজ।
Free size.
হ্যাঁ এই যে দেখেন এটা স্টিচ, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আপনারা যদি নেন, এটার ভিতরে ভাই আপনার অনেক কালার, অনেক কালার। এই যে দেখছেন, এ একটা কালার, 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 এ একটা কালার।
শত শত হাজার হাজার কালার রয়েছে। দেখেন দর্শক, একটা প্রত্যেকটা আপনার পছন্দ হবার মতো।
ভাই এই যে বত্রিশেরও দেখেন আপনি এক হাজার উপরে কালার, কালার শেষ হবে না।
দেখাতে দেখাতে আপনার হাত ব্যথা হয়ে যাবে, তবু কালার শেষ হবে না। আচ্ছা, তো দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন।
আর
আর যদি আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাহলে সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট।
এই যে ভাই বাচ্চাদের টাইস, হ্যাঁ এই বাচ্চাদের টাইসগুলোর ভিতরে আপনার দুইটা গ্রুপ হবে, ঠিক আছে।
এটা হচ্ছে বাচ্চাদের টাইস। ওকে, আচ্ছা, এটার মধ্যে দুইটা গ্রুপ হবে।
এটা তিন পিস করে ব্লিস্টার হবে, তিন পিস, তিন পিস করে ব্লিস্টার হবে।
এটা থ্রি ব্লিস্টার। ওকে, আচ্ছা,
এগুলা ফ্রি সাইজ। অনেক হেলদি বাচ্চা আছে, বাচ্চার মনে করেন গ্রোথ হয় না, হেলদি বাচ্চাদের জন্য টাইস খুঁজে পায় না। এটা এই যে কলি সিস্টেম, এই যে ফ্রি সাইজ, যত টানবেন তত বলবে, ঠিক আছে।
যত টানবে তত বড় হবে।
হ্যাঁ এগুলো একদম ফ্রি সাইজ। এগুলো আপনার আছে ছাব্বিশ, আটাইশ, তিরিশ, ছাব্বিশ, আটাইশ, তিরিশ।
ওকে,
এটারও ভিতরে ভাই এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এটার ভিতরে আপনার পাঁচ ছয়টা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা সব স্টিচ কাপড়, ঠিক আছে। এ একটা ডিজাইন দেখাইলাম আপনাকে, এই যে কালারগুলো দেখছেন, খুবই সুন্দর কালার।
অসম্ভব সুন্দর সুন্দর কালার রয়েছে বা অসম্ভব সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে।
আচ্ছা, এটার আবার একটা বড় ছোট গ্রুপ আছে, এই যে এটার আবার একটা ছোট গ্রুপ আছে, হ্যাঁ এটা আবার একটা ছোট গ্রুপ, এটাও তিন পিস করে পলি করা।
এটা হচ্ছে ছোট সাইজের, এটা হচ্ছে তিন পিস করে পলি করা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, ঠিক আছে।
বাইশ চব্বিশ ছাব্বিশ। আচ্ছা,
হ্যাঁ, এটার এই যে এটা কলি দেওয়া, ঠিক আছে, এটা কলি দেওয়া, হ্যাঁ প্রত্যেকটা মাল কলি দেওয়া, ঠিক আছে।
এটা হচ্ছে কলি দেওয়া থাকবে। ওকে,
এটারও ধরেন এই একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে।
এটা অসংখ্য অসংখ্য কালার কালেকশন রয়েছে, ছয় থেকে সাতটা কালার রয়েছে।
এটার ভিতরে ভাই ছয়টা সাতটা কালার আছে, হ্যাঁ এগুলো আপনারা নিতে পারবেন।
ওকে,
ট্রাউজার, বাচ্চাদের ট্রাউজার, এই যে দেখেন, এটা আপনার তিনটা সাইজ হবে, এটা তিনটা সাইজ হবে, এটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, টার্কিস কাপড়ের।
বাচ্চাদের ট্রাউজার। ওকে, এটা তিনটা সাইজ হবে, এটা হচ্ছে একদম ফ্রি সাইজ। ওকে,
এটার আবার দুই সাইডে পকেট আছে, খুব, হ্যাঁ টার্কিস, এটা আপনার দুই সাইডে পকেট আছে।
আচ্ছা, এটা হচ্ছে টার্কিশ কাপড়ের। ওকে,
এটার ভিতরে ভাই তিন পিস করে পলি করা থাকে, এই যে এইভাবে তিন পিস করে বান্ডিল থাকে, প্রত্যেকটা মালে তিন পিস করে বান্ডিল থাকে, তিনটা সাইজ হবে, কালার হবে, ঠিক আছে।
এভাবে তিন পিস করে আলাদা ব্লিস্টার করা থাকবে। ওকে ওকে,
এটার ভিতরে মনে করেন আপনার এটা দেওয়া যাবে, আপনার তিনটা করে সাইজ হবে, ঠিক আছে। কালার আছে দশ বারোটা, এই একটা কালার,
আচ্ছা, এর মধ্যে কালার হবে দশ থেকে বারোটা কালার হবে,
হ্যাঁ এই যে আমি চারটা কালার আপনাকে শো করলাম, এই হচ্ছে একটা কালার, ঠিক আছে, এক দুই তিন, এই যে এখানে চারটা কালার দেখাইলাম,
চারটা কালার আছে, এরকমের দশ থেকে বারোটা কালার হবে।
বারোটা কালার দেওয়া ছোট গ্রুপের মধ্যে।
আচ্ছা
এই যে ছোট গ্রুপ, এটারই ছোট গ্রুপ, এই একটা, এই একটা সাইজ হবে, তিনটা সাইজ, এক প্যাকেটে তিনটা সাইজ করে হবে, ঠিক আছে, তিন পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা, তিন পিস করে ব্লিস্টার হবে।
এই একটা তিনটা সাইজ, এক এক প্যাকেট হবে, তিন পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা, এক প্যাকেটে তিন সাইজের তিনটা ব্লিস্টার হবে।
হ্যাঁ, এই একটা সাইজ, তিনটা সাইজের তিন পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা, ওকে ওকে,
এই একটা গ্রুপ হবে, তিনটা সাইজে তিনটা ব্লিস্টার হবে, মানে তিনটায় একটা ব্লিস্টার হবে, এক ব্লিস্টার হবে।
তিনটায় তিন সাইজে এক ব্লিস্টার হবে। ওকে,
আপনারা সারা বাংলাদেশে যে যেখানেই থাকুন আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আপনারা যদি আইসা যদি এই মালগুলো আমাদের কাছ থেকে নেন, তখন আসলেই এই মালগুলা কালেকশন পাবেন ইনশাল্লাহ। আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আর আমাদের মাল সীমিত স্টক, এগুলো আপনারা আসলেই এখন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, তো দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ,
এছাড়া একদম ভালো হয় যদি আপনারা সরাসরি চলে আসেন এই শপটিতে।
চলে আসলে ভালো হয়,
এছাড়া দেখা গেছে কি আপনারা যদি ব্যবসা করতে চান, নতুন ব্যবসায়ী হন, তাদের জন্য বলবো যে আপনারা সরাসরি শপটা ভিজিট করেন, দেখে পছন্দ করে সংগ্রহ করেন, পরামর্শ নেন কিভাবে শুরু করবেন।
ভিজিট করেন। আর আমাদের ঠিকানাটা আপনাকে আবার বলে দেই, আমাদের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, কালো সাদা গার্মেন্টস, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর আমাদেরই প্রতিষ্ঠান।
আচ্ছা,
এই প্রতিষ্ঠানে আসলে আপনি জিরো থেকে একদম হিরো পর্যন্ত যা চান, ছেলে মেয়ে, এই বয়েজ গার্লস, জিরো, যা চান আপনি এভরিথিং সব আইটেম পাবেন এক জায়গা থেকে, আপনি সব কালেকশন নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
এ টু জেড কালেকশন পেয়ে যাবে। আচ্ছা, তো ভাই ধন্যবাদ, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।